বাংলাদেশের হয়ে ক্রিকেটের সবচেয়ে সংক্ষিপ্ততম ফরম্যাটে খেলেছেন এমন ক্রিকেটারের সংখ্যা বিরানব্বই জন। তবে হাতে গোনা কয়েকজন ছাড়া কেউই নিজেদেরকে আন্তর্জাতিক পর্যায়ে খুব উপরে নিয়ে যেতে পারেননি। আবার কেউ কেউ টি টোয়েন্টিতে নিজেদের মানিয়ে নেওয়ার পর্যাপ্ত সুযোগই পাননি। টি টোয়েন্টি ক্রিকেট হলো পরীক্ষা নিরীক্ষার ফরম্যাট। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও টি টোয়েন্টি ফরম্যাট নিয়ে কম পরীক্ষা নিরীক্ষা করে না। সেই সুবাদে খুব অল্প কয়েকটা ম্যাচের জন্য কিছু ক্রিকেটারকে সুযোগ দেওয়া হয়। তবে লম্বা দৌড়ে তারা টিকতে সক্ষম হননি। তাদের নিয়ে আমাদের এবারের আয়োজন। বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাত্র উনিশ বছর বয়সে অভিষিক্ত হন নাদিফ চৌধুরী। দু হাজার ছয় সালের নভেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয় তার। অভিষেক ম্যাচে মাত্র দশ রান করেন তিনি। বাংলাদেশ সেই ম্যাচে জয় পেলেও ব্যাট হাতে ভালো সময় কাটাতে পারেননি নাদিফ। বাংলাদেশের হয়ে মাত্র তিন ম্যাচ খেলেছেন তিনি। এই তিন ম্যাচে মোটে সাতাশ রান করতে সক্ষম হন নাদিফ। দু হাজার সাত সালে পাকিস্তানের বিপক্ষে কেপটাউনে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন তিনি। এরপর আর জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে পারেননি। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের জন্য নয় বছর অপেক্ষা করেন বাঁহাতি স্পিনার সাকলাইন সজীব। তবে অভিষেকটা তার জন্য ছিল একটা দুঃস্বপ্নের মতোই। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে তার খেলা একমাত্র আন্তর্জাতিক ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন দশমিক তিন ওভার বল করে চল্লিশ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকলাইন সজীব। সেটি তার খেলা আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম এবং শেষ ম্যাচ ছিল। বোলিং অ্যাকশন নিয়ে বিতর্ক থাকায় ক্যারিয়ার বড় হয়নি তার। অলরাউন্ডার সাজিদুল ইসলাম বাংলাদেশের হয়ে তিন টেস্ট ও একটি টি টোয়েন্টি ম্যাচে খেলার সুযোগ পেয়েছেন। মূলত তিনি ছিলেন একজন পেসার। তিন টেস্টে ব্যাট হাতে আঠারো রান আর বল হাতে নিয়েছেন মাত্র তিন উইকেট। একমাত্র টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচে এক ওভারে পনেরো রান দেন তিনি। সবশেষ দু হাজার তেরো সালে জিম্বাবুয়ের বিপক্ষে বুলাওয়েতে খেলা একমাত্র টি টোয়েন্টি ছিল তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। এরপর আর জাতীয় দলে ফিরতে পারেননি তিনি। নাজমুস সাদাত বাংলাদেশের হয়ে মাত্র একটি টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। দু হাজার ছয় সালে খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক ম্যাচে মাত্র চার রান করেন এই ওপেনার। সেটা বাংলাদেশের ইতিহাসেরই প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছিল। বাংলাদেশ ওই ম্যাচে তেতাল্লিশ রানে জয় পেলেও আর কখনোই জাতীয় দলের মুখ দেখেননি সাদাত। ঘরোয়া ক্রিকেট খেলেছেন দু হাজার চোদ্দ সাল অবধি। সাতাশ বছর বয়সে তিনি ক্যারিয়ারের ইতি টানেন। তার ক্যারিয়ার বড় না হওয়ার পেছনে শারীরিক অসুস্থতাও বড় একটা কারণ। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।